ও আমার যুবক ভাই, বাবা অকল, জানিয়া রাখুন জানু, মার মনের মাঝে যদি, বাবার মনের মাঝে যদি কোনো আঘাত দিলাও রে ভাই বাবা অকল, ও আমার পর্দার নিশিন মা বইন অকল, কিঞ্চিত পরিমাণ ব্যথা যদি মাই বাপে মনের মাঝে লইলাই আর যদি বদুয়া দিলাই, জানিয়া রাখিও কিয়ামত পর্যন্ত মাইয়ে মাফ না করিয়া দিলে আমার আল্লাহও মাফ করি দেন না। আওলাদে যখন দোয়া করব দুইটা চক্ষুর পানি সারি সারি খান দিব। হুজুর আছেন বুয়াত, আমার মুরব্বী সাহেব আছেন বুয়াত, এটা ওয়াজ আপনারা জানেন। আওলাদে যখন দুইটা চক্ষুর পানি সারি সারি খান দিব, আমার আল্লাহ ফিরিস্তা হুজুরে ডাক দিয়া কইবারে, আমার ফিরিস্তা হল, আমার কলিমুল্লাহ, আমার সলিমুল্লাহ এই মাহফিলও বইয়া খান দেখেনে। বলে আল্লাহ তার মা নাই, তার বাপ নাই, তার মাইর লাগি তার বাপর লাগি খান্দে। বলে ও আমার ফিরিস্তা হল, তোমরা সাক্ষী তা করে আমার বন্দার দুইটা চকুর পানি তার নাহর রোগা তাবার আগে আগে আমি আল্লাহ তার মাই বাপর কয়বর্ডে জান্নাতর বাগান বানাইয়া দিলাইলাম। আল্লাহর গুলামির লাগি আমরা রে ভাই দুনিয়া জমিন পাঠাইছই, কিন্তু তার পূর্বে একটা শর্ত হইল কি, আমরার মাই বাপরে আমরা যদি খুশি রাখতাম না পারি, আমরার মাই বাপরে যদি আমরা রাজি রাখতাম না পারি, যত বড়ই মুসল্লি হই না কেনে আমরা এই মুসল্লিয়া না খামো লাগবো নি? মাতলাই না বা সাব হল খামো লাগতো নাই। যত বড় হাজি সাব হই না কেনে এই হাজ আমরার খামো লাগতো নাই। যত বড়ই দানশীল হই না কেনে রে ভাই, আমরার এই দানও খামো লাগতো নাই। কেনে বলে আমরার মাই বাপরে আমরা রাজি খুশি করতাম পারছি না। এর লাগি আল্লাহ ফরমায়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
যদি মাই বাপরে কষ্ট দেও, ও ভাই, ও আমার পর্দার নিশিন মা বইন হল, আর যদি মাই বাপে উফ শব্দ ব্যবহার করিলেন, আজকের মাহফিলও যদি আপনি লাখ টাকা সদকাও করেন, এই সদকাও কোনো কামও আইতো নাই। খেনে বলে মাই আমার উপরে খুশ নাই। সংক্ষিপ্ত করিলাই, যেহেতু সময় কম, এশার নমাজের টাইম হয়ে যার, যদি আল্লাহ বাঁচায় কোনোদিন যদি সময় পাই, তাইলে লম্বা সময় যদি পাই তাইলে আলোচনা হইব। হজরতে জুরাইজ রহমতুল্লাহি আলাইহি তখনকার যুগের বহুত বড় এক আল্লাহর ওলি আসলাম, যে আল্লাহর ওলি জবান দি যেখান কইলেই শুন আউখান কেরামত হই যাইত। হোক সুবহানাল্লাহ। এমন কেরামতি আছিল, তাই যেখান কইতা ওখানে ফলি যাইত। আমরা ফিসা বলতো তারও যাই না নিবা ফু দিলে যে নিয়তে আমরা ফু দিই, সাব কিবলার খান্দাত গেলে, সাবজাদা হলোর খান্দাত গেলে, যে নিয়তে পানি পড়ে লইয়াই দেখা যায় খাইতে দেরি হয়, খামাইতে দেরি হয় না, আসানি না না। এমন এক আল্লাহর ওলি আসলাম হযরতে জুরাইজ, হযরতে জুরাইজ রহমতুল্লাহি আলাইহি বহুত বড় এক আল্লাহর ওলি আসলাম। আল্লাহর ওলি তাই রাত্রি তাই সারা রাত জাগিয়া ইবাদত বন্দেগি করতা আল্লাহর বান্দায়। কিন্তু একদিনকে রাতকে তানোর মার এক অসুবিধা হয়ে গেল। তানোর মা ফুবর গরতা হইন, তাইন বসম গরতা হইন, লাগার মতা হইন। তান মায় আইয়া গভীর রজনীতে রাত একটায় দুটায় সময় দরজার সামনে আইয়া দরজার মাঝে টুকটুক শব্দ দিয়া, ও জুরাইজ বাবা জুরাইজ, নাম ধরি ডাকরা, ও জুরাইজ। এখন দেখা যায় ভিতর থেকে কোনো আওয়াজ হয়, কিন্তু আল্লাহর বান্দা আল্লাহর ওলি নমাজও খারা, নমাজও কিতা খারা। তাই মনে মনে ভাবইন, একদিকে আমি নমাজের মাঝে খারা হইছি, আর একদিকে আমার মাইয়ে আমারে দরজার মাঝে ডাকরা, এখন আমি কোনটা করতাম? না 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 না, আমি আমার মায়ের ডাকর সারা দিতাম নাই, যেহেতু আমি আল্লাহর দরবারও খারাপ হয়ে গেছি নামাজ পড়ার লাগি। এখন তো তাই ডাকতে ডাকতে তিন ডাক দিছ মাইয়ে, এখন দেখা যায় জুড়াইছে আর উত্তর দেন না ডাক। মাই বড় বেজার, মাই বড় বেজার হইয়া দরজা সামন থাকি গেছেন গি। আর একদিন দেখা যায় ওলা অবস্থা হইছে, মাইয়ে আইয়া করে দরজার মাঝে ডাকুন, জুরাইজ রে, ও জুরাইজ, আমার বড় জানোর মাঝে অশান্তি করে রে পুত, দরজা খান্তা খুল। কিন্তু জুরাইজ রহমতুল্লাহি আলাইহি দেখা যায় তাইন নমাজো খাড়া, এখন তাইন কইন না, নমাজ ভাঙ্গিয়া আমি আমার মায়ের ডাকো সাড়া দিতাম নায়। 2 নম্বর দিন গেছে, 3 নম্বর দিন ওলা অসুস্থ হইছইন, মাইয়া ইয়া ডাকরা না, ডাকর জবাব দেন না, দেন না, দেন না। জুরাইজ, ও জুরাইজ, না না না, কোনো আওয়াজ নাই। মাই বড় বেজার, বড় বেজার হইয়া মাইয়ে দরজার সামনে উবাইয়া ফুয়ারে, বাচ্চারে, আওলাদরে বদুয়া করলারে, আওলাদ আমি অত কষ্টর মাঝে আমার জানোর মাঝে অশান্তি করের, আমি বড় অসুস্থ রে আওলাদ, ওই আমি তোরে ডাক দিলাম, তুই আমার ডাকর মাঝে 3টা দিন ডাকলাম, সাড়া দিলি না রে, সাড়া দিলি না, আমি তোরে বদুয়া করিয়া দিলাম, তোরে জানু আল্লাহ মরার আগে বেশ্যা বেটিন্তর মুখ না দেখাইয়া মারইন না। দরুদ শরীফ পড়ুকা, সাল্লাল্লাহু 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 আলা সাল্লাল্লাহু আলাইহি। হযরতে ওয়াইস করনীর নাম আপনারা হুনছইন? হুনছইন না? ওয়াইস করনী নবীর বড় পাগল আছলা, নবীর বড় আশিক আছলা। ওয়াইস করনী এমন দেশর কুরুন নামক এক এলাকা, যে গ্রামর নাম অইলো গিয়া কুরুন, তানর নাম অইলো গি ওয়েস। তানর নাম কিতা? ওয়েস। আমরা কই ওয়েস কুরুনি। কুরুন অইলো গি গ্রামর নাম, যেমন বিলাসর পার, তানর নাম অইলো গিয়ারি ওয়েস, লাগাই লইল বিলাসর পার। ওয়েস কুরুনি রহমতুল্লাহি আলাইহির ঘটনা আপনারা জানইন। ও আমার যুবক ভাই, বাবা অকল, জানিয়া রাখইন জানু, মার মনর মাঝে যদি, বাবার মনর মাঝে যদি কুনু আঘাত দিলাও রে ভাই, বাবা অকল, ও আমার পর্দানশীন মা বইন অকল, কিঞ্চিত পরিমাণ ব্যথা যদি মায় বাপে মনর মাঝে লইলায়, আর যদি বদুয়া দিলাইন, জানিয়া রাখিও, কিয়ামত পর্যন্ত মাইয়ে মাফ না করিয়া দিলে আমার আল্লায়ও মাফ করি দেইন না। জান্নাতের চাবি আমার মা, মা। আপনারা খারাপ লাগেননি? খারাপ লাগেনি সাব অকল? জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। আল্লাহু আকবার। মা যার ভবে নাই, তার মতো দুঃখী নাই। যেরা মাই বাপ হারাইছইন, এরা কইতা পারবা। হাছা নি না হাছা না সাব অকল? যেরার মাই নাই, আজকে হয়তো আপনে সভাত আইছইন, আমার সভাপতি সাব, আজকে হয়তো তান আম্মা আছইন কিনা জানি না। যদিও বাচ্চা যদি বুড়া অই যায়, বৃদ্ধ যদি অই যায়, বাচ্চা বুড়া অই গেল, বৃদ্ধা অই গেল, তানর বাচ্চা যতই মায়া করুক, তানর বউয়ে যতই মায়া করুক, নাতি নশাই যতই মায়া করুক রে ভাই, যতই বৃদ্ধ হোক, মায়ের মায়া আওলাদে ভুলতো পারে? পারে নি বা সাব অকল? সম্ভব নায়। আমার সভাপতি সাব আজকে ইনো মাহফিলো আইছইন, তানর মা আছইন কিনা জানি না, যদি মাই না থাকইন তাইলে মনর মাঝে একটা কষ্ট। যদি আজকে আমার মাই দুনিয়া জমিনো থাকতা, তাইলে আমার মাইর লাগি আমি সভা থাকি হয়তো সিন্নি লইয়া গেলাম অনে, হয়তো আমার মাইর লাগি আরি সভা থাকি আমি 1 কেজি আপেল লইয়া গেলাম অনে। মনর মাঝে বড় কষ্ট, কষ্ট অইলেও কিতা অইবো? খুশ এখান খবর আছে, খুশ এখান খবর আছে। ও যুবক ভাই, ও আমার বাবা অকল, জানিয়া রাখো, খুশ খবর অইলো গি, এই চান্দ অইলো গি আরি লাইলাতুল বরাতর চান নি না ঠিক নি না ঠিক নায়? লাইলাতুল বরাতর চান নি? লাইলাতুল বরাতর চান। আপনে যদি এই মাহফিলো আইয়া আপনার মাই যদি দুনিয়া জমিনো থাকইন না, আপনার বাবা যদি দুনিয়া জমিনো থাকইন না রে ভাই অকল, বাবা অকল, অউ মাহফিলো আইয়া বইয়া হুজুরর লগে দোয়াত শরিক অইয়া দুইটা চকুর পানি ফালাই ফালাইয়া কান্দি কান্দি আল্লার দরবার কইবায়, আল্লাহ, যে মাইয়ে আমারে মাঘ মাইয়া শীত নিজে কষ্ট পাইছইন, পাইয়ান নিজে কষ্ট পাইছইন, তলপাতনি শেষ অইগেছে, এক্সট্রা কাপড় শেষ অইগেছে, মাইর গার মাঝে যে কাপড় খান্তা আছিল, আসল খান্তা আমার শরীরর তলর মাঝে বিছাইয়া দিলাইছইন, যেন আমি বাচ্চা ঠান্ডা লাগে। ও আল্লাহ, আজকে আমার মাই নাই, আমার বাবা নাই, জান্নাতর বাগান থাকি আমি সুপারিশ করি, আমি দোয়া করি গো মৌলা, আমার মাই বাপর কবররে জান্নাতর বাগান বানাইয়া দে।
আওলাদে যখন দোয়া করব দুইটা চক্ষুর বাণী সারি সারি খান দিব। হুজুর আছেন বুয়াত, আমার মুরব্বী সাহেব আছেন বুয়াত, এটা ওয়াজ আপনারা জানেন। আওলাদে যখন দুইটা চক্ষুর পানি সারি সারি খান দিব, আমার আল্লাহ ফিরিস্তা হুজুরে ডাক দিয়া কইবারে, আমার ফিরিস্তা হল, আমার কলিমুল্লাহ, আমার সলিমুল্লাহ এই মাহফিলও বইয়া খান দেখেনে। বলে আল্লাহ তার মা নাই, তার বাপ নাই, তার মাইর লাগি তার বাপর লাগি খান্দে। বলে ও আমার ফিরিস্তা হল, তোমরা সাক্ষী তা করে আমার বন্দার দুইটা চকুর বাণী তার নাহর রোগা তাবার আগে আগে আমি আল্লাহ তার মাই বাপর কয়বর্ডে জান্নাতর বাগান বানাইয়া দিলাইলাম। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার ববে নাই তার মতন দুঃখী না, খালা ফুফু মায়ের মতন না গো, জান্নাতের চাবি আমার মা। আল্লাহুম্মা সাল্লি মারহাবা। ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। আজকের দিন যুবক ভাই হলে আমার যুবক সকলের উদ্দেশ্য করে কইতাম চাই, আজকের দিনও দেখা যায় বিয়া করলে লাল বেটি বিয়া করছে বেটায়, মাই কেউ যে পাগল, যেদিন বিয়া করছে 3 দিনের দিন দেখা যায় আত্র হয়ে ওই নিনা বন্যা বউয়ে মাইজম চল্লা দেয়, এটা আপনার এলাকাত নাই, এটা আমরা বাজত আছে। মাইজম চল্লা দিয়া বউয়ে লাল বেটি পাইছে তো বেটা আর কুশ একবারে ডেল ডেলা, তাই এমন ডেল ডেলা হুয়া হইছে, মাই বুড়া বয়স্ক আর তা চলতে পারেন না, গরু পেশা পায়খানা বিছনার মাঝে করেন, করেন না করেন না বা চাব করেন, দেখা যায় হাফতা পুরাইছে না বিয়া করছে বেটা, বিয়া করিয়া লাল বেটি পাইয়া ওখান বেটিয়ে করে রে উন্ডা এলে, ও আরম্ভ হয়ে গেল, এরে উন্ডা এলে বলে কইতাম কিতা তোমার মা কিতা আর আমার মা কিতা, ও আরম্ভ হয়ে গেল। এরে শয়তানে দুকা দিছিল সর্বপ্রথম যারে ইন লাগে মহিলা, পাতলাই না বাবা, প্রথম মা হাওয়া আলাইহিস সালাম রে জান্নাত দুকা দিছিল না নি? দুকা দিয়া গন্ধম খাওয়াইছিল নি? খাওয়াইছি। ও আরম্ভ হয়ে গেল। ও তাই নাই আর এরে তোমার মা কিতা আর আমার মা কিতা, কিতা হয়েছে? বলে তোমার মাই যেটা আমার মাই ওটা, তবে মনে যদি কোনটা করো না, ওদিক চালাক বেটির অবস্থা, মনে যদি কোনটা করো না তেখান কইতা কইতা আচ্ছা কিতা কইতা কৌসাইন। বলে তোমার মাইয়ে ফেসা পায়খানা করেন লাগার মুহূর্ত হইন আর গন্ধে করে ঠিকা যান না, ইও করিলাম না ওই যে পূবে যে আমরা লাকড়ি তো খান্দা তো গোর এখান খালি আছে, অনো দিলাম না নে তোমার মাইরে, অনো আমি ভাত খাবার খানি না যেটা লাগে অনো আমি দিব না, ঠান্ডা ওনটা কি অন্য দিলাম। তো ফুয়ার মনের মাঝে ফয়লা তো এটা তো ফয়লা, এর আগে তো হয়েছে না, মনের মাঝে একটু কষ্ট হয়েছে বিচারা বিচারা মনের মাঝে এক যারা আঘাত লাগছে, দেখলাই না আমার মাইরে ওখান কইছে, কিন্তু বউরে ডরাইয়া বেটা এখন না, লাল বেটি যদি পালাইয়া যাই হেবাই নো 3 লাখ মাতলাই না বা হেবাই নো 3 লাখ যদি পালাইয়া যায় কি বেটিয়ে, সে তো আরো বিপদ নেই কেন। ও গিয়ারি পয়লা দিন কিচ্ছু মারছেন না, দ্বিতীয় দিন তৃতীয় দিন বউয়ে যখন কইল পিক আপ নিছে বউয়ে, এখন তো যেদিন খর তৃতীয় দিন যেদিন খর বেটিয়ে এদিন হিলা বালা মুখে খন না পিক আপ লইয়া খর, এরে বালা মুখেও 2 দিন কইছি, আজ 3 দিনও দিন কইলাই আৰু যদি ও গড় থাকি হগর তোমার মারে নেও না, তে আমি যেমনে যাই মারাইতাম না খাইছ ওখান বেড়া কিতা আগর তো বহুত রাখতে হইব না নিবা। ও গিয়ারে মাইরে ও ফুবর গড় দিলাইল, ও মাইরে ফুবর গড় তাইন দিলাইলা, দিয়ারি মাই ফুবর গড় একলা একলা তাকইন, মাই আরামে আসইন না কষ্টে আসইন? মাতলাই না বা মাই কষ্টে আসইন না নি? মাই পরে কষ্টে আসইন। মাইয়া দুইটা চকুর পানি খান্দি খান্দি আয় ফালাইয়া খান্দইন, ও আওলাদ, ও খলিমুল্লাহ, ও সলিমুল্লাহ, তোরে অত মায়া করি রে ফুট পালছিলাম, অত আদরের ফুট থুই আসলে রে, নিজে না খাইয়া তোরে খাওয়াইছি, তোর বাপ ছোট থাকতে তোরে তুইয়া মারা গেছলাম, আমি মানুষের বাড়ি খাম করি করি তোরে খলিমুল্লাহ রে তোরে আমি খাওয়াইয়া বড় করছি, আজগু তুই আমারে কিলাখানে তোর বউর কথায় তোর লাগার রুমটা কি আমারে লাকড়ির ঘর পর্যন্ত পাঠাই দিলি। মাই মনের মাঝে আঘাত আছে, দুইটা চকুর পানি ফেলাইয়া মাইয়ে খানতে আসুন খানতে আসুন, মাইয়ে খান্দি খান্দি এমন সময় দেখা যায় 2-4 দিন 5 দিন গেছে কি, এখন দেখা যায় বউ আবার পিকআপ নিছে, তোমার মায়ের যন্ত্রণায় আমি আর পারলাম না, এ পেশাব পায়খানা পরিষ্কার করা আমার দ্বারা সম্ভব নাই, তোমার মাইরে নিয়ে তুমি দূরই কোনোখানো পালাও। ওখান ইকান হওয়ার পরে আওলাদর তো নাই পড়ে গেছে, ওই কিতাব ফুবর ঘর থাকি ফসমগর, ফসমগর থাকি ফুবর ঘর নিলাম, ওখান করে আমার মাইরে নিয়া বলে আমি অন্য কোনো খানো দিলে দিতাম।
অন্য কোনো খানো দিলাইতাম, সংক্ষিপ্ত ঘটনা সংক্ষেপ করিলাই। এখন না আওলাদে বউর কথাও নিয়া শেষি মেশি দেখা যায় বউ থাকতো নাই। বউর কথাও নিয়া মাইরে বৃদ্ধ মাইরে একটা বস্তার মাঝে বান্ধিছে। বস্তার মাঝে বান্ধিয়া মাইরে নিয়া রে গভীর এক জঙ্গলের মাঝে আওলাদে নিয়া ফেলাই দিছে রে ভাই। খন মাঘ মাইয়া ঠান্ডার মাঝে মাইয়ে দুইটা চকুর পানি ফালাই ফালাইয়া আল্লাহর দরবারও কান্দই, আল্লাহ আমার আওলাদে আমারে ফালাইয়া গেছে কি, আল্লাহ আমার আওলাদর বিচার খান তুমি করিও। ও যে মাইয়ে দোয়া খান তা করলা, ইকান কিতা নেক দোয়া করছেন না বদুয়া করছেন? বদুয়া করছেন না বদুয়া করছেন। দুই চার দিন যাইতে যাইতে আওলাদে আর খোঁজ খবর নেয় না, মাইয়নও মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুদিন যাইতে না যাইতে তাই নয় গু ফুয়া পাইলাইছেন। কিতা পাইছেন তাই? দেল বেলায় বেলবেলা হুয়াই গু পাইছেন। ও বেলবেলা হুয়াই গু শিয়ান হইছেন, বিয়া শাদি করাইছেন, সংক্ষেপ করিলাম। ওহন করার পরে বিয়া করার পরে দেখা যায় ও যে তান মাইরে তাইন ফেলাইছিলাম, ফুয়াই বিয়া করার পরে দেখা যায় ফুয়ার বউয়েও একই কথা কয়। আল্লাহ রসুলে ফরমায় না, দুনিয়া উদারুল মুখাফাম, দুনিয়ার মাঝে আপনি যেখান করিয়া যাইবারে ভাই দুনিয়া বদলাইয়ের জায়গা, যেখান আপনি করিয়া যাইবা ওখানোর বদলা আপনি দুনিয়াত পাইয়া যাইবা। যতদিন পর্যন্ত আপনি এই বদলা পাইয়া গেছেন না, এতদিন পর্যন্ত আপনার মৌত হইত না। ফুয়াই বিয়া করছে, করার পরে ফুয়ার বউ করাই রে তোমার বাপে অন্য খাওয়াইতে খাওয়াইতে নাসি বিড়ি আস্তা জীবন বেটা খাইছে আর উক্কা টানছে, আর টানতে টানতে ওখানে একবার ইঞ্জিন উঞ্জিন জ্বালাই ফেলাই দিছে। ওখানে লাগা কুটাতে বেটা খাওয়াইতে খাওয়াইতে আস্তা রাই ও মানুষ বয়স হইলে খাসি বাড়ে না, খাসি বাড়ে না, বয়স হয়ে গেলে মানুষের খাসি বাড়ে, বেমার আজারে দেখা দিলায়। তখন বাপের খাওনি বাড়ি গেছে, বিভিন্ন জাতের বেমারে দেখা দিলাইছে। ওখান আর ফুয়ার বউ গরু হুতিতে পারেন না রাতকে, এরে তোমার বাপরে তুমি ও ফুবর করো, ও লাকড়ি কুটা যে হৌ যে মারে নিয়া দিছিল, হৌ রে মাঝে নিয়া দিছিল, ও লাকড়ি কুটা খান্দা যে কুটা হলো নিয়া তোমার বাপরে তুলিয়া দিছে। 5 মিনিট আছে, আচ্ছা আচ্ছা আটাই লাগাম, সময় কম। ও কিতা করলা, ও আওলাদে বাপরে নিয়াও ফুবর গরো দিলে। ওন ফুবর গরো দিছে, তখন তো তান থনাই পড়ি গেছে, আর তাও পারেন না, চলতাও পারেন না, একেবারে অবস্থা খারাপ। এমন সময় এখানেও বউয়ে কইলে আমার দ্বারা তো এই বাড়িতে থাকা সম্ভব না, এই যে পেশাব পায়খানার গন্ধ, তোমার বাপরে তুমি বাড়ি থেকে হরাও। বলে কিলা হরাইতাম, আমি তো কোনানো নিয়া দিতাম। বলে কাম করো, বস্তাত ভরিলাও। কিতাব করতাই বস্তাত ভরিলাও।
অউ বস্তাত ভরিলাও কইতেই গভীর রাত্রিতে বাপরে আওলাদে বস্তার মাঝে ভরি ভরি ভরিয়ারি নিয়া অউ যে মাইরে নিয়ারি গাতর মাঝে ফেলাইছিল, অউ গাতর মাঝে নিয়া আওলাদে তার বাপরে ফেলাইছে। এমন সময় বাপে গাতার মাঝে পড়িয়া আওলাদরে ডাক দেন, আমার আওলাদ, তোরে একটা কথা কইতাম, আমারে ফালাইয়া যাগি, আমার কোনো দুঃখ নাই। আওলাদ রে, আমার এখান কথা শুনিয়া যা, আজকে যে আমার এই পরিণতি হইছে কোন কারণে হইছে তুই জানোস নি রে আওলাদ? আমি তোর দাদির লগে ও ব্যবহার করছিলাম, আর ও ব্যবহার করার কারণে আজকে তুইও আমার লগে ও ব্যবহার খান করলে। আওলাদ রে, আমার পাপর প্রায়শ্চিত্ত, আমার পাপর ফল আমি পাইলাইছি, তোর কোনো দোষ নাই, তোর কোনো দোষ নাই। তখন আওলাদে মনে মনে ভাবলো, আমার বাবায় যদি আমার দাদির লগে বাজে ব্যবহার করার কারণে আজকে এই পরিণতি হইতে পারে, তাইলে তো আমি যদি আমার বাবার লগে ব্যবহার করি তাইলে আমিও তো একদিন বুড়া হইমু, আমার লগেও তো আমার আওলাদে ও বাজে ব্যবহার করবো, করবো না করতো না? করবো। ও শেষমেশি আওলাদে তখন বাপর কাছে মাফ চাইছে, আব্বা তুমি আমারে আল্লাহর হস্তে মাফ করি দেও, আমার ভুল হয়ে গেছে। বউ যাক না যাই কি, এক বউ গেলে এক কমলা বানু গেলে কি কত কমলা বানু হল আমার বাড়িত লাইন ধরবা, তবে বাপ যদি যায় কি বাপ ফিরিয়া আমি আর পাইতাম না। আসানি না আসানা? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা বেশি বেশি করে নেক আমল খান করার তৌফিক দান করুক।